والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد قال الله تعالى لقد كان في قصصهم عبرة لأولي الألباب صدق الله العظيم أن فضل الله تعالى الحكر يا دايكورو

প্রচার আর ইসলামক আর স্থিতি আমি স্থিতিশীল বলে নিজের গোটে জিন্দগি গোটে জীবন চেষ্টা করে আসে যার ফল আজ আমার পঁয়ত্রিশ বা চল্লিশ শতাংশ মুসলমান দেখি কম হওয়ার বামোর বক্তব্য ইামরণি মারিম আল্লাহ আমার সকলকে ইতিহাস পড়ি বলে আরো তারপর শিক্ষা দেবই তৌখিক দান কর্মা আলাই